সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
এবার আমরা যদি এই অঙ্কটার সমাধান করি বীজগণিতের মান যে m plus 1 by m সমান 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান 2। অঙ্কটা কিন্তু এখানে m দিয়ে আছে, এখানে কিন্তু x plus 1 by x থাকতে পারে, তারপর x to the power 4 plus 1 by x to the power 4 সমান 2 এরকম থাকতে পারে। অথবা a plus 1 by a সমান 2 হলে a to the power 4 plus 1 by a to the power 4 সমান 2, এটাও প্রমাণ করতে দেখাইতে বলতে পারে। অথবা m plus 1 by m সমান 2 বা a plus 1 by a সমান 2 হলে শুধু এটার মান কত এরকম আসতে পারে, কিন্তু এই 2 দেয়া নাও থাকতে পারে। তাহলে আমাদের অঙ্কেতে দেয়া আছে যে আমরা অঙ্কটা যদি সমাধান করি তাহলে আমরা লিখবো দেয়া আছে m plus 1 by m সমান 2 আর m to the power 4 plus 1 by m to the power 4 সমান 2, এটা আমাদের দেখাইতে বলছে। তা আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে করি, বাম পক্ষ, আর এটাকে আমি বাম পক্ষ দিয়ে করলে আমাদের এখানে 2 রেজাল্ট আসবে। অথবা এটাকে আমি বর্গ করে ডাবল বর্গ করলেও আমাদের একবার বর্গ করব তাহলে এম স্কোয়ার হবে, পরের বার আবার যদি বর্গ করি তাহলে m to the power 4 হবে, সেভাবেও করা যায়। তা আমি এটা দিয়ে করি, আমি লিখি বাম পক্ষ m to the power 4 plus 1 by m to the power 4, এটাকে আমি ভাঙ্গাই এম স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, তাহলে m to the power 4 হয়, প্লাস 1 বাই এম স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার দিলে আমাদের m to the power 4 হয়, 1 by m to the power 4 হয়। তার a square plus b square এই সূত্র হলো a square plus b square এর সূত্র হলো a square plus b square, এই সূত্র হলো a plus b whole square minus 2ab, এবং আরেকটা আছে a minus b whole square plus 2ab। এটা হলে a square plus b square দুটো মাননির্ণয়ের সূত্র। এখন আমার অঙ্কে যদি মান দেওয়া থাকে প্লাসে তাহলে আমি প্লাসের সূত্র লিখবো, মান যদি দেওয়া থাকতো মাইনাসে তাহলে মাইনাসের সূত্র লিখতাম। যে মান দেওয়া হচ্ছে প্লাসে আমি প্লাসের সূত্র লিখি। অবশ্য দুইবার সূত্র পড়ে তো পরের বার দিলেও হয়। তাই a square plus b square আমাদের এলো এ, এখানে এ হলো আমাদের এম স্কোয়ার এবং বি হলো আমাদের 1 by m square b। তো a plus b হলো a square plus b square, a plus b, a হলো এম স্কোয়ার, বি হলো 1 by m square, a plus b whole square minus আমাদের 2ab, এই 2 আর এ হলো আমাদের এখানে এ হলো আমাদের এম স্কোয়ার আর বি হলো 1 বাই এম স্কোয়ার। একটু অন্য করে দিলে এটার সাথে মিশে না যায়, এটা এটা কাটা যায় আমাদের।
তাই এখন এই ভিতরে একটু সূত্র পড়ছে A square plus B square, এটা হলো এ প্লাস বি, এখানে এ হলো আমাদের এম, এখানে এ হলো আমাদের এম, আর এখানে বি হলো আমাদের 1 by m। A square plus B square, A plus B whole square minus two A B, two, এখানে এ হলো এম, বি হলো ওয়ান বাই এম, আর এই যে হোল স্কোয়ারটা আছে এই হোল স্কোয়ারটা হলো আমাদের এ, আর এই স্কোয়ার আর এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটা গেলে এই টু থাকে, এই মাইনাস টু সমান এইটুকু মান m plus one by m এর মান দেওয়া আছে আমাদের টু, এই টু, এই স্কোয়ার, এই স্কোয়ার মাইনাস এই টু, এই টু এম এম এ কাটা যায়, এই হোল স্কোয়ারটা এই whole square minus two এই মাইনাস টু। তাহলে এখানে হয় বিদ্যমান কত 4 মাইনাস 2 হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে আমাদের 4 থেকে 2 গেল থেকে 2, তার উপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে আমাদের এই জায়গায় 4 মাইনাস 2 সমান হলো 2। তাহলে আমাদের বের করতে বলছে এটা সমান 2 দেখাতে বলছে। তাহলে আমরা এই জায়গায় লিখবো ডান পক্ষ, এই জায়গায় লিখবো আমরা ডান পক্ষ, তারপর আমরা লিখবো যে এইটা সমান 2 দেখানো হলো। আর যদি এখানে এটা মান দেওয়ার না থাকে তাহলে আমরা এখানে আনসার লিখতাম। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছেন। এখানে আমাদের a square plus B square সূত্র পড়েছে, a square plus B square সূত্রটা দুইবার পড়েছে। আবার এই অঙ্কটা কিন্তু আমি এটার উপরে বর্গ করে একবার বর্গ করতাম, আর এম স্কোয়ার হতো পরে আরেকবার বর্গ করতাম, তাহলে আমাদের এই মান বের হয়ে আসতো।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।